আসসালামু আলাইকুম। আজকে পরীক্ষার পরে আমাদের প্রথম পার্টি। আমাদের শেফ আরাফাত ভাই ফ্রাইডরাইস করবে, আর হচ্ছে মাশরুম দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা চিকেন দিয়ে একটা কারি করবে, যদিও এখন ডিসাইড করা হয়নি। সাথে চিংড়ি থাকবে। আর ফ্রাইড রাইসের জন্য এখানে রাইসগুলো রেখে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের রাজু ভাই, উনি হচ্ছে আমাদের ইনস্ট্রাক্টর,
আমাদের বড় ভাই
না না, আমি ইনস্ট্রাক্টর না, আমি ইনভিজিলেটর, দেখবো।
উনি সব কিছু ডিরেক্ট করবে। আর উনি হচ্ছে হেড শেফ, আর আমি হচ্ছে কিচেন অ্যাসিস্ট্যান্ট।
হাউস।
হ্যাঁ হ্যাঁ, হাউস বিল্ডিং। এখন আগে স্ক্রাম্বল করতেছি, তারপর চিকেন আর চিংড়ি ভাজবো।
আর ভেজিটেবল।
এখন ফ্রাইড রাইসের জন্য চিকেন ভেজে নিচ্ছি, তারপরে হচ্ছে চিংড়ি ভাজবো, তারপরে বাকি প্রসেস।
তারপর এর সাথে আমরা এর সাথে আমরা যখন এই জিনিসটা ভালোভাবে ফ্রাই করা হয়ে যাবে, যা আপনারা দেখছেন এখানে ফ্রাই হচ্ছে, তো এরপরে যাবে আমাদের সবজি। সবজির পরে হচ্ছে কি আস্তে আস্তে বাকি যে ফ্রাইড রাইসের যে প্রক্রিয়াটা, ওটা আমরা আস্তে আস্তে শুরু করব। তো এর জন্য আমরা ইউটিউবের সহায়তা নিয়েছিলাম, তার সাথে আমাদের নিজস্ব সৃজনশীলতা, যে আর্ট রান্নার আমাদের এক্সপিরিয়েন্স অভিজ্ঞতাটা এটার সাথে যুক্ত করে ইনশাল্লাহ একটা ভালো কিছু করার আমরা চেষ্টায় আছি। ইনশাল্লাহ ভালোভাবে আপনারা দেখতে যাবেন ভিডিওর সাথে সাথে।
ভালো না হলেও কিছু করার নাই, কষ্ট করে করতেছি, বিসমিল্লাহ বলে খেয়ে ফেলবো।
হ্যাঁ, এখানে আমাদের যে একসাথে যে খাওয়ার আনন্দটা, রান্না করার আনন্দটা, ওটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া।
আচ্ছা, আপনাদের প্রসেসে লিড দিচ্ছে কে? আপনি মাস্টার শেফ?
এখানে আমরা লিড দিচ্ছি না, আমরা একজন একজনকে সহায়তা করে,
না, আমার হেড শেফ আর আমি হাউস বিল্ডিং, মানে হচ্ছে কাজ শিখতেছি তার কাছে।
আচ্ছা, তাহলে আপনি হচ্ছে শেফ ইনচার্জ।
এটা হচ্ছে ভাইদের হচ্ছে কি কি বলবো ভালোবাসা, আর কিছু না। এখানে লিড দেওয়ার কিছু নেই, আমরা একজন একজনকে সহায়তার মাধ্যমে একটা ভালো কিছুর আশা করছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের আজকে কি কি আছে ডিশে এটার পাশাপাশি?
এটা পাশে ফ্রাই, এটা হচ্ছে mainly
প্রথমে তো বলেছিলাম হচ্ছে চিকেন কারি, বাট এখন তো আবার প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, এখন ফ্রাইডরাইস আর হচ্ছে সাথে
হুম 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 হুম
broast chicken,
হ্যাঁ roast chicken।
Bangkok style fried chicken নাকি ক্রিসপি ফ্রাইড চিকেন, যেটা যেটা কেএফসি স্টাইল?
crispy fried chicken, ইয়া কেন।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন হচ্ছে কি আমাদের প্রথম প্রক্রিয়াটা যা ছিল যে আদা রসুন বাটার সাথে যে আমাদের ব্রেস্ট পিসটা, ওটা ভালোভাবে ফ্রাই করা, এখন ফ্রাই করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে পরবর্তী প্রক্রিয়াতে আমাদের চিংড়ি মাছ, যা এটার সাথে কিছুক্ষণ ভাজার পরে আমরা আমাদের সবজি দিয়ে দিব।
এখন আমাদের পরবর্তী প্রক্রিয়া, তিন নম্বর প্রক্রিয়া হচ্ছে কি সবজি দেওয়া। এখন মাশরুম দিচ্ছি, তারপর এরপরে যাবে হচ্ছে কি আমাদের ক্যাপসিকাম, যা একটু পরে দিব আমরা।
আর একটা ব্যাপার হচ্ছে, আমরা জার্মানিতে ইউনিভার্সিটির ডর্মে থাকি, আমরা ছাড়া মোটামুটি মনে হচ্ছে এই বিল্ডিং এর সবাই ঘুমিয়ে গেছে। এখন রাত বাজে প্রায় এগারোটা, আমরা এখন রান্না করতেছি। আর অলরেডি আমাদের অন্যান্য যারা ফ্ল্যাটমেট আছে বা অন্যান্য বিল্ডিং এর লোকজন আছে সবাই খুব সম্ভবত নয়টা দশটার ভিতরে ঘুমিয়ে গেছে।
তো এই ডিফারেন্ট আইডিয়াটা, এটা একটা অন্যরকম মজা যা আমরা ফিল করছি।
এটা হচ্ছে আর এরকম আনহেলদি বা এরকম লাইফস্টাইলের জন্য আমরা বাংলাদেশিরা ফেমাস। বিশেষ করে জার্মানরা ঘুমিয়ে যায় আটটার দিকে, আর ওরা ঘুম থেকে খুব সকালে উঠে।
আর ভাই আমরা তো আর আমরা তো সংগ্রামী জীবন পার করছি এখানে। সংগ্রামী জীবনে আরাম ডিসিপ্লিন বলতে কিছু নেই, যখন যেটা সুযোগ পাই তখন ওটাই।
কিন্তু ভাই আমাদের আহ, ওইদিকে তো এখন মনে হচ্ছে সকাল হয়েছে, বুঝছেন, একটু পরে দুপুর হবে।
এখন কোন দিকে সকাল দিন হচ্ছে ওটা দেখার সময় নেই, যেটা আমাদের জন্য উত্তম ওটাই করা উচিত। দিন শেষে মনের শান্তি তো সবকিছু।
এখন দিয়ে দিচ্ছি সবজির পর ব্ল্যাক পেপার,
জি ভাই,
না
জি ভাই,
সয়া সস,
কাঁচামরিচ,
কাঁচামরিচ, টমেটো সস,
হালকা চিনি,
অল্প একটু চিনি,
আবার হালকা একটু লেবু।
লেবু। বস আর কিছু বাকি আছে?
হুম, লাস্টে এটা যাবে ক্যাপসিকাম।
হ্যাঁ, এটাও এখনই দিয়ে দিই, এটা শক্ত আছে তো। ক্যাপসিকাম।
বাস এখন হচ্ছে এটা ফ্রাই হওয়ার জন্য।
এখানে হচ্ছে
এখানে আমরা একটু লেবু দিয়ে মেখেছি প্রথমে, তারপর এখন যাচ্ছে আমাদের ময়দা পরিমাণ মতো। এখন আমরা লেবু দিয়ে ময়দা দিয়ে আগে মুরগিটা মেখে নিয়েছি, তারপর যাবে আমাদের লাল মরিচ পরিমাণ মতো। এটা হচ্ছে যারা যারা যতটুকু ঝাল খেতে যাচ্ছে এর উপরে। এরপরে হচ্ছে আমাদের জিরা, এটা হচ্ছে মুরগির কোয়ান্টিটির উপর বেস্ট করে দিলাম।
ব্ল্যাক পেপার,
এখন যাচ্ছে আমাদের ব্ল্যাক পেপার মুরগির মিক্সচারের সাথে, তারপর যাবে অল্প পরিমাণ সয়া সস, তারপর ধনিয়া, তারপর আমাদের ধনিয়া দিয়ে দিচ্ছি। রুদা।
লাস্ট ফিনিশিং পেঁয়াজ পাতা।
এখন হচ্ছে
এখন এটা মিশিয়ে উঠিয়ে ফেলবো।
রেডি।
এখন আমরা তেলে চিকেন দিয়ে দিচ্ছি আমাদের ব্রোস্ট চিকেনের জন্য।
অবশেষে আমাদের মিশন সাকসেস। এখন খাওয়া দাওয়ার পালা। রাজু ভাই, কি অবস্থা, কেমন হয়েছে?
মজা হয়েছে মাশাআল্লাহ।
আর আমি এখন শুরু করবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ দেখতে তো ভালো লাগছে, খেতেও ভালো লাগবে।
ইনশাআল্লাহ শুরু করি।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, দারুণ হয়েছে।